থেকে পুঞ্জীভূত ক্ষোভের মাধ্যমে স্তরে স্তরে হয়ে সেটা ফেসিবাদের পতন হয়েছে সতেরো বছর আন্দোলনের পরে, এবং সেটাকেও ঘিরেও ছিল এই ভোটের মানুষের ভোটের ভোটার ভোটাধিকার মানে প্রেরণ করার জন্য যেটা অধিকার পায়নি এই জন্য। সেই ভোটের অধিকার রক্ষা এবং ভোট সুরক্ষা আমাদের প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা নাগরিক নাগরিকের দাবি। বাংলাদেশ নামক রাষ্ট্রই তৈরি হয়েছে ভোটের অধিকারের জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি পড়ে শোনা শোনাচ্ছি। আর সেই ভোট গণনাটা যেন আমাদের এই ছাত্র সংসদ নির্বাচনে, প্রথম ছাত্র সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণার পর প্রথম জগন্নাথের ছাত্র সংসদ নির্বাচনে সেখানে স্বচ্ছতার ভিত্তিতে ভোট গণনা এবং ভোটের প্রয়োগ প্রয়োগ যেন শিক্ষার্থীরা যাকে রায় দেবে সেই রায়টা যেন ফলাফল প্রকাশিত হয়, সেই জন্য আমরা বারবার জাতীয়তাবাদী ছাত্রদল অমোচনীয় কালী ভোট ম্যানুয়াল লীগ সহ আমরা সহ অপর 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 সকল সংগঠনগুলো সংগঠনগুলি ভোটের দাবি এবং স্বচ্ছতার জন্য দাবি জানিয়ে এসেছি। কিন্তু আমরা প্রশাসনের এই ভোটের কারচুপি বা ভোটের স্বচ্ছতার জন্য ভোটের গণনা স্বচ্ছতার ক্ষেত্রে আমরা তার দ্বিরাচিতা মনোভাব দেখছি। এর এরই প্রেক্ষিতে আমরা আমাদের দাবিগুলো পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকের এই সংবাদ সম্মেলন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন, দীর্ঘ প্রতীক্ষার পর আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আমাদের প্রিয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে জকসু নির্বাচন। সাধারণ শিক্ষার্থীদের দীর্ঘদিনের সংগ্রামের ফসল এই নির্বাচনকে ঘিরে আমরা অত্যন্ত আশাবাদী। তবে একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের পথে কিছু মৌলিক সংস্কার মৌলিক সংখ্যা আমাদের ভাবিয়ে তুলছে। বিগত দিনগুলোতে চারটি ছাত্র সংসদ নির্বাচন, জাকসু, চাকসু এবং <clears throat> JAKSU, RUCSU আমাদের ডিজিটাল কারচুপি ও ফলাফল পাল্টে দেওয়ার অপকৌশল লক্ষ্য করেছি। সাধারণ শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং নির্বাচনের স্বচ্ছতা বজায় রাখতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের কাছে নিকট সুনির্দিষ্ট দুই দফা দাবি আমরা পেশ করছি। ভোট ম্যানুয়ালি গণনা করতে হবে। যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে আমরা ম্যানুয়ালি ম্যানুয়ালি যৌক্তিক দাবি, কারণ এখানে কোনো হল নেই। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এই পর্যন্ত যতগুলি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সাতাশটি, তিরিশটি, পঁচিশটির মতো আপনার হল সংসদ ছিল। তাই এই হল সংসদের যে সময়টা, এই সময়টা নষ্ট হয়েছে বা সময়টা লেগেছে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেহেতু হল নেই, শুধুমাত্র একটি ক্যাম্পাস ভিত্তিক, আর মেয়েদের হল আলাদা আলাদা একটি মাত্র হল ক্যাম্পাসে ক্যাম্পাসে সংলগ্ন। সো সেক্ষেত্রে প্রত্যেকটি ডিপার্টমেন্টে ভোট গণনা করা এটা একটা সহজ বিষয়। সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালির কথা জানাচ্ছি এবং সেজন্য আমরা ব্যালট পেপারে প্রদানকৃত ভোটগুলো এবং স্বচ্ছ ব্যালটের সামনে ম্যানুয়ালি বা হাতে গণনার জোর দাবি জানাচ্ছি। প্রতিটি প্রার্থী এজেন্টের এজেন্টের উপস্থিতি স্বচ্ছতার সাথে ভোট গণনা নিশ্চিত করতে হবে। অবশ্যই প্রতিনিধি থাকতে হবে বিপিজিএস এবিএস এর, যারা আমরা পোলিং এজেন্ট থাকবো তাদের সামনে ভোট গণনা করতে হবে এবং তাদের সাইন নিয়ে এই গণনা ঘোষণা করে তারা বের হতে হবে।
প্রতিটি কেন্দ্রের ভোট স্ব স্ব কেন্দ্রে ঘোষণা করতে হবে। ভোট গণনার পর ফলাফল নিয়ে কোনো প্রকার লুকোচুরি বা কেন্দ্রে পরিবর্তনের মাধ্যমে কারচুপি রোধে প্রতিটি ভোট কেন্দ্রে গণনা শেষে সেই কেন্দ্রে তাৎক্ষণিকভাবে ফলাফল ঘোষণা করতে হবে। এরপর প্রিজাইডিং প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত ফলাফলের কপি সকল প্রার্থীর এজেন্টদের হাতে সরবরাহ করতে হবে। সাংবাদিক বন্ধুগণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থী আর কোনো পাতানো বা প্রশ্নবিদ্ধ নির্বাচন দেখতে চায় না। আমরা বিশ্বাস করি প্রশাসন যদি শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেয় তবে একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব হবে। অন্যথায় সাধারণ শিক্ষার্থীদের ভোটাধিকার রক্ষায় ছাত্রদল কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করবে। আমরা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশন কোনো বিশেষ মহলের তাল্লিবাহক না হয়ে এবং তাদের বায়েস না হয়ে শিক্ষার্থীদের আস্থার প্রতিফলন ঘটাবে। সবাইকে ধন্যবাদ আসার জন্য। এবং আমরা আমরা বারবার দাবি জানিয়েছি, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল যতবার প্রেস প্রেস দিয়েছি ততবারই আমরা অমোচনীয় কালি সহ এবং এবং স্বচ্ছতার জন্য, ব্যালটের স্বচ্ছতার জন্য ব্যালটের ছবিযুক্ত ছবিযুক্ত ব্যালট আমরা চেয়েছিলাম, কিন্তু প্রশাসন এটি দেয়নি। এটি একটি ছবিযুক্ত ব্যালট যখন দেয়নি, এটি প্রশাসনের আমরা অপর অপর তাদের দুরভিসন্ধি এবং পক্ষপাতমূলক আচরণের সন্দিহান সন্দেহ প্রকাশ করছি। এবং সেটা যদি আবার আমাদের যেহেতু হল হল সংসদ নেই, সাতাইশটি হল সহ এবং অন্য অন্য সহ ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য অন্য বিশ্ববিদ্যালয় সাতাইশটি হল গণনার স্বার্থে তারা তারা ডিজিটালাইজ করেছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাস্তবতা ষোলো হাজার শিক্ষার্থীর ভোট গণনা করতে বেশিক্ষণ লাগবে না। প্রত্যেকটি ডিপার্টমেন্ট, উনচল্লিশটি ডিপার্টমেন্টে আপনি যদি পাঁচশো করে ভোট গণনা করা হয় বা এক হাজার করে গণনা করা হয়, যদি উনচল্লিশটা বা বেশি সময় লাগার কথা না। সেক্ষেত্রে আমাদের এই যৌক্তিক দাবিগুলো আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। আর এখানে যদি কারচুপির কোনো ব্যবস্থা করে করে ওনারা আয়োজন করে রাখে, এর জন্য জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর থেকে কঠোর কর্মসূচি এবং সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদলের ছাত্রদল সহ অন্যান্য প্যানেল যারা আছে সবাই অবশ্যই এর পক্ষে মত দিবেন। আমরা চাই কোনো বিশেষ মহল এখানে সুবিধা না পাক, সাধারণ শিক্ষার্থীদের আশা প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ কলেজ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মা মাটি মানুষের নেত্রী, উনি ওই বিশ্ববিদ্যালয় ঘোষণার পরে প্রথম জকসু নির্বাচন। এই নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের অবশ্যই অবশ্যই তাদের তাদের মতামত প্রতিফলন হবে, সেটা হোক স্বচ্ছতার ভিত্তিতে। আমরা আমরা অবশ্যই অবশ্যই স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচনের জন্য আমরা প্রশাসনকে সর্বোচ্চ সহায়তা করে যাচ্ছি, সামনের দিনেও করে যাব। সবাইকে ধন্যবাদ।
অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে ডিজিটাল মেশিনে ভোট গণনার ক্ষেত্রে কারচুপির কোনো প্রমাণ আপনাদের কাছে আছে কিনা, এবং হচ্ছে এই জকসু নির্বাচনের যে আপনারা যে বিষয়টি বললেন সেখানে আপনাদের দাবি না মানা হলে কঠোর আন্দোলনে আপনারা যাবেন বা হুঁশিয়ারি দিলেন, সেটা কি ধরনের আন্দোলন হতে পারে বা আপনারা নির্বাচনে যাবেন কিনা?
হ্যাঁ, আমরা আপনি ডাকসু নির্বাচন তারপরে আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার নির্বাচন কমিশন কমিশন পর্যন্ত নিজেকে নিজের নিজের নিজেকে সেখান থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে। এবং আপনি বেল বেল কাণ্ড দেখেছেন তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আপনি বেল কাণ্ড বেল কাণ্ডের উপরে হ্যাঁ বেল বাসানো হয়েছে, তারপরে কারচুপি যখন বেল বেলের শব্দ যখন শোনা হয়েছে, বা সংশ্লিষ্ট আইন আইন শৃঙ্খলা বাহিনী বা হ্যাঁ যখন গিয়েছে মেয়েদের হলে এরকম কারচুপির ক্ষেত্রে দেখেছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই আপনার ডিজিটাল করার ক্ষেত্রে একই ভোট আমরা বিভিন্ন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার স্বচ্ছতার স্বচ্ছতার প্রকাশ আমরা পাইনি, ডিজিটাল যেখানে হয়েছে একই ভোট বারবার গোনা হয়েছে এবং এটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। আর যেহেতু ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাতাশটি তিরিশটি হল রয়েছে, হল সংসদে সেখানে অনেক সময়ের বিষয়। কিন্তু এখানে ষোলো হাজারের ভোটারের মধ্যে যদি আপনার ষোলো হাজার শিক্ষার্থী যদি ভোট দিতে আসে, যদি হান্ড্রেড পার্সেন্ট ভোটের উপস্থিতি হয় এই ষোলো উনচল্লিশটা ডিপার্টমেন্টে ভোট গণনার ক্ষেত্রে অবশ্যই আমাদের আমাদের প্রশাসনের এই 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 সক্ষমতা আছে এটা ম্যানুয়ালি করা।
ভাই ভাই এরপর দাবি না মানলে কি করবেন?
আরেকটা প্রশ্ন আছে যে সেটা হচ্ছে,
হ্যাঁ, দাবি না মানলে আমরা সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, সাধারণ শিক্ষার্থীরা আমরা বহুবার আন্দোলন করেছি জকসু নির্বাচনের জন্য, সাধারণ শিক্ষার্থীদের যেটা একটা প্রাণের দাবি, এটা আমাদের মৌলিক দাবি। জকসু নির্বাচনটা আমাদের সবার আবেগের জায়গা। অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা কোনো কারচুপি নির্বাচনের ব্যবস্থা করলে এটা মেনে নেবে না। আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে অবশ্যই বিনয়ী নির্বাচনের জন্য আমরা প্রশাসনকে বারবার দাবি জানিয়ে আসছি। কারচুপি হলে অবশ্যই নির্বাচনের নির্বাচনের আচরণবিধির মধ্যে যতটুকু আমাদের দাবি জানানো উচিত, অবশ্যই নির্বাচনে আমরা এটা দাবি জানাবো।
একটা প্রশ্ন ছিল, গতকাল রাত্রে আমরা দেখেছি ছাত্র সমন্বিত প্যানেল তারা নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে অনেকটা শঙ্কায় আছে এবং তারা পদত্যাগ দাবি করেছে।
ছাত্রদের হ্যাঁ সেখানে
হ্যাঁ, তো আজকেও তারা হচ্ছে যে ভিসি ভবনের সামনে মিছিল করেছে।
আমরা নির্বাচন আচরণবিধিতে আমরা যেভাবে দেখেছি, প্রশাসন যেভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমাদের ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল সহ অন্য অন্য প্যানেল সবাই কেটে গেছে এই এই আচরণবিধির মধ্যে নির্বাচন পরিচালনা করতে। কিন্তু একটি বিশেষ রাজনৈতিক দলের একটি ঐক্য একটা প্যানেল আমরা দেখেছি প্রকাশ্যে, আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দিয়েছি দেখেছি প্রজেক্টর মিটিং এর কোনো ব্যবস্থা আমাদের ছিল না, কিন্তু প্রজেক্ট প্রজেক্টর মিটিং মিটিং তারা করেছে। আমরা যারা প্যানেলের অন্য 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 যারা গিয়েছি আমাদেরকে জানানো হয়নি যে প্রজেক্টর মিটিং এর অনুমতি আছে বা এটা লিখিত আকারে আমাদের কোথাও ব্যবস্থা ছিল না। ওনারা বিশ থেকে তিরিশ মিনিট আগে ওনারা বলেছেন, যেহেতু অন্য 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 প্যানেলের প্রজেকশন রেডি, প্রজেক্ট সহ সকল রেডি আছে, তখন আমাদেরকে বিশ মিনিট আগে জানিয়েছে তোমরা প্রজেক্ট রেডি করতে পারবে। প্রজেক্ট রেডি করার জন্য অন্তত দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। তাহলে কি হলো, একটি প্যানেল যখন তাদের বিশেষ মহল যখন তাদের সকল সকল কিছু ব্যবস্থা করা হয়েছে, তখন আমাদেরকে নির্বাচন কমিশন বা প্রভোস্ট ম্যাডাম বলেছে যে এখন এলিমেন্ট আওয়ারে করতে পারবে রাত এখন সাড়ে দশটার সময়, আমাদের দশটার সময়। অবশ্যই এটা যখন নির্বাচন আচরণবিধিতে এটা বাধা, এটা ছিল না প্রজেক্টর মিটিং এ, এটা অবশ্যই নির্বাচনের অবশ্যই তাদের এই যৌক্তিক দাবি। এবং কিছু কিছু প্যানেলের আমরা দেখেছি তারা প্রশাসন নির্বাচন কমিশন তাদের পক্ষপাতমূলক আচরণ করছে।
ভাই, গতকালকে আমরা একটা বিষয় দেখেছি, আপনাদের জিএস এবং এজিএস এর একটা অডিও ক্লিপ ইয়ে হয়েছে, এই
বিষয় হলো একটি কথা বলতে চাই আমি আপনার,
ইয়েস, হ্যাঁ, আমরা আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ওয়েলফেয়ার ভিত্তিক এক মাস কর্মসূচি ছিল।
বিষয়টা নিয়ে।
এই কর্মসূচির হাতে আপনারা দেখবেন সেখানে মেধাভিত্তিক মেধাভিত্তিক একটা কর্মসূচি ছিল। ফলে মেয়েদের নবাব পর্যন্ত নবাব হলে নবাব পর্যন্ত হলে আমাদের বিশেষ বৃত্তির ব্যবস্থা, যেখানে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীরা আছে তাদেরকে হ্যাঁ তাদের তাদেরকে আমরা সহায়তার জন্য আমাদের যারা বড় ভাইরা আছে, সাবেক জবিয়ানরা, যারা যারা ব্যবসায়িকভাবে ভালো আছেন, সবাই মিলে জগন্নাথকে যারা ধারণ করে তারা তাদের ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য ওই ব্যবস্থাটা আমরা বিশেষ বৃত্তি বিশেষ বৃত্তি আমরা ওই ঘোষণা করেছি।
এটা আগে এটা আগে
এই ঘোষণাকৃত বিশেষ বৃত্তির তথ্য আমরা এই আমাদের দেওয়া হয়েছে। ওইটার ওইটারই আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, আমাদের জিএস এবং এজিএস অলরেডি আপনাদেরকে বলেছি।
ভাই, নির্বাচনী নির্বাচনী যে আচরণবিধি আছে সেখানে এগারোর উ অনুযায়ী নির্বাচনের আগে ঠিক এরকম কোনো টাকা বা উপঢৌকন দেওয়া যাবে না।
ভাই ভাই।
তো নির্বাচনের ঠিক দুই তিন দিন আগে এরকম কর্মকাণ্ড আচরণবিধিকে প্রশ্নবিদ্ধ করে কিনা?
তো
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একটু একটু বিষয় বলি, যেটা হচ্ছে আমরা আরেকটি কথা যেটি অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, আন্তরিকভাবে দুঃখিত, সেটি হচ্ছে যে আমরা আরেকটি দাবি জানিয়েছি দাবি জানাতে চাই, সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে আমাদের প্রত্যেকটা ব্যালট, যে কয়টা ব্যালট নষ্ট হয়েছে এবং যে কয়টা ব্যালট ব্যবহৃত হয়েছে এবং যে কয়টা ব্যালট ব্যবহৃত হয়নি, প্রত্যেকটি ব্যালটের হিসাব আমাদেরকে দিতে হবে যে কোনো মূল্যে। আমরা যদি এই ব্যালটের পুরা হিসাব প্রত্যেকটা ডিপার্টমেন্টে কত ব্যালট সরবরাহ করা হয়েছে, কত ব্যালট নষ্ট হয়েছে এবং কত ব্যালট ছিঁড়ে গিয়েছে, এটি যদি আমরা পর্যাপ্তভাবে না পাই তাহলে আমরা মনে করব এ জায়গায় দুরভিসন্ধিমূলক আচরণ রয়েছে। পাশাপাশি এই ব্যালটের কেন্দ্রীয়ভাবে কত ব্যালট আমরা ব্যবহার করেছি, কত ব্যালট আমাদের উচ্ছিষ্ট রয়েছে এবং কত ব্যালট নষ্ট হয়ে গিয়েছে, এ বিষয়ে আমাদেরকে সুস্পষ্টভাবে জানাতে হবে বলে আমরা দাবি জানাচ্ছি। এই দাবির এই দাবি যদি আমরা দেখেছি অন্য অন্য ছাত্র সংসদ নির্বাচনে এই ব্যালটের হিসাব ছিল না, গুচ্ছ ব্যালট একসাথে অনেক জায়গায় পড়েছিল। পাশাপাশি অনেক জায়গায় দেখেছি ছেঁড়া ব্যালট পাওয়া গেছে, আবার অনেক সময় দেখেছি একই সাথে দুটি ব্যালট, একটি একটি নির্বাচন বিভিন্ন প্রার্থীর ব্যালট জমা ভোট দেওয়া আছে, পাশাপাশি দুইটা ব্যালট একসাথে জমা হয়েছে, এরকম রয়েছে, ব্যালট ব্যালটের সাথে লেগে গিয়েছে, এই ধরনের ঘটনাও ঘটেছে। আমরা মনে করি এ জাতীয় আচরণ প্রশাসনের অদক্ষতার পরিচয় বলে মনে করি আমরা। আমরা কোনোভাবেই এ ধরনের অদক্ষতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মেনে নেব না। পাশাপাশি যারা আজকে আন্দোলন করতেছেন, আমাদের হলগুলোতে যে প্রজেকশনের মিটিং এর ব্যাপারে বলা হয়েছে, সেই প্রজেকশনের মিটিং এ আমরা দেখেছি যে লাস্ট আওয়ারে গিয়ে অনুমতি দেওয়া হয়েছে, প্রজেকশন মিটিং করা হবে। একটি সংগঠন ঠিক নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী যে নির্বাচনী প্রচারণা করা যায় সেই সময়টি হচ্ছে রাত বারোটা পর্যন্ত। সেই রাত বারোটা পর্যন্ত কর্মসূচির মধ্যে দেখলাম যখন ঠিক বারো এগারোটা পঁয়তাল্লিশ বা ছয়চল্লিশ এরকম বাজে, ওই সময় আমাদেরকে তাড়াহুড়া করে জানানো হয়েছে, অনেককে জানানো হয়েছে, আমাদেরকে হয়তো পঁয়তাল্লিশের একটু আগে জানানো হয়েছে। এই অল্প সময়ের মধ্যে কোনোভাবেই প্রজেকশন রেডি করা সম্ভব নয়। তার মানে আমরা মনে করছি প্রশাসন তাদেরকে আগে জানিয়ে রেখেছে, তাদেরকে আগে প্রজেকশন তৈরি করার জন্য সময় দিয়েছে, পাশাপাশি তাদেরকে সময় দিয়েছে, তারা প্রজেকশন রেডি করার পরে সময় দেওয়ার পরে তারপর আমাদেরকে জানানো হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, প্রশাসনের এই ধরনের কারচুপিমূলক আচরণ প্রশ্নবিদ্ধ, যে কারণে যারা আজকে আন্দোলনে নেমেছে, রাত্রে যারা আন্দোলন করেছে, আমরা তাদের এই যৌক্তিক দাবির সাথে সংহতি জানাই এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদেরকে যে প্রজেকশন তৈরি করার সময় দেওয়া হলো না, সর্বশেষ নামে মাত্র আমাদেরকে বলা হলো, এ জাতীয় আচরণ প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করে। আমরা জানতে চাই মাননীয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে, আপনারা কাকে সুবিধা দেওয়ার জন্য এ জাতীয় আচরণ করলেন? আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং অন্য অন্য কিছু প্যানেল আছে যারা কোনোভাবেই সময় পায়নি, আমরা তাদের জন্য দুঃখ প্রকাশ করি। আমরা বলেছি যে এই নির্বাচনের মাধ্যমে আলো ছড়াও, ঘৃণা নয়। আমরা এজন্য যত প্রার্থীর যত অভিযোগ রয়েছে, বিচ্ছিন্ন অভিযোগ রয়েছে, আমরা কোনো ধরনের অভিযোগ উত্থাপন করিনি। কারণ হচ্ছে আমরা জানি এই নির্বাচন তিরিশ তারিখের এই নির্বাচনের পরেও আমরা সকলে এই ক্যাম্পাসে থাকব, এই ক্যাম্পাসে সকলে সহাবস্থানের রাজনীতি বজায় রাখবো, যার মাধ্যমে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে এবং আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ প্রতিনিধির মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আলোকিত করবে। আমরা তাদেরকে সহযোগিতা করব। বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা রয়েছে সেই রাজনৈতিক সংগঠনগুলো তাদের রাজনৈতিক কার্যক্রম করবে এবং যে নির্বাচিত প্রতিনিধি আমাদের শিক্ষার্থী প্রতিনিধি আমরা পাবো তাদের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করবে এবং তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আলোকিত করবে। আমরা সকলে একটি সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে নির্বাচনের মাত্র একদিন বাকি আছে, সামনে একদিন বাকি আছে, আমাদের নির্বাচনী সভা রয়েছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের দেরি হয়েছে। আমরা নির্বাচনী সংবাদ সম্মেলনে আপনাদেরকে দাঁড়া করে দাঁড় করে রাখেছি এবং দেরি করেছি। আমাদের একটি মিটিং রয়েছে, সমন্বয় পোলিং এজেন্ট সমন্বয় মিটিং, এবং তাদেরকে আমাদের প্রশিক্ষণ দিতে হবে, দিক নির্দেশনা দিতে হবে। সেই দিক নির্দেশনার মাধ্যমে আমরা একটি সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন প্রতি প্রতিষ্ঠা করতে চাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। এবং আপনাদেরকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যার মাধ্যমে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদকে আলোকিত করতে পারবো।
ভাই, একটা প্রশ্ন, একটা প্রশ্ন,
ধন্যবাদ সবাইকে। আমাদের একটু তাড়া আছে। আচ্ছা করেন।
আপনাদের জিএস ক্যান্ডিডেট নিয়ে অনেক কথা হচ্ছিল যে আপনারা খাদিজাতুল কুবরা যাকে নিয়েছেন তিনি আপনাদের দলের না, তাকে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দলে নিয়েছেন।
অবশ্যই অবশ্যই।
আমি বলতেছি,
আসলে তার উপরে আপনারা কেন ভরসা রাখছেন এবং তাকে হুট করে দলে নেওয়ার কারণটা?
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা বিশ্বাস করি বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমাদের সাক্ষরতার হার যখন ছিয়ানব্বই শুরু হয়, এরপর আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমাদের মা বোনেরা এগিয়ে যাচ্ছে। আমরা বিশ্বাস করি নেতৃত্বের জায়গায় নারীরা এগিয়ে যাবে। আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই, যে দৃষ্টান্তের মাধ্যমে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আশা করি এটি শুরু হবে। আমরা একটি নারী প্রার্থী স্টিয়ারিং এর জায়গায় বিপিজিএস এজিএস এর জায়গায় জিএস হিসেবে দিয়েছি। আমরা আশা করি আমাদের মায়েরা, আমাদের বোনেরা অত্যন্ত সুন্দর নেতৃত্ব দিবেন এবং আমরা বিশ্বাস করি আমাদের আমরা দেখেছি যে গণতান্ত্রিক বিশ্বে গণতন্ত্র মানুষের অধিকারকে সমুন্নত করা রাখার জন্য বিভিন্ন জায়গায় গণতান্ত্রিক প্রক্রিয়াকে সামনে এগিয়ে দেওয়ার জন্য নারীদেরকে যুক্ত করা হয়েছে। আমরা সেই বিশ্বাসের জায়গা থেকে নারীকে দিয়েছি। সে ভুল করুক, শুদ্ধ করুক, ভালো করুক, মন্দ করুক, ত্রুটি বিচ্যুতি যাই থাকুক, একটি শুভ সূচনা হয়েছে আমাদের এই নারী ক্যান্ডিডেটের মাধ্যমে। কমলা হ্যারিস একটি কথা বলেছিলেন, I am the first but not last. আমরা মনে করি আমরা শুভ সূচনা করেছি একটি নারী ক্যান্ডিডেটের মাধ্যমে। সারা বাংলাদেশ দেখবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যদি আমাদের এই ক্যান্ডিডেট নির্বাচিত হয়, আমাদের নারী নেতৃত্বের শিক্ষার্থী সংসদের শুভ সূচনা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।